এখন আবার যদি এই গানটা যে লয়ে গাইলি সেই লয়ে ভালো হয়েছে।
তুমি বলছেন দাদা টাইম বেশি হয়ে যাক, আমার
হুম।
এখন তুই যদি মন মাঝি খবরদার
3 মিনিট করে জায়গা হয়েছে।
ওরা এ আমার তো হবে না তো।
এবার গাইলে তো গানটা হবো না। আবার পেয়ারালা যদি নর্মাল থাকে তুই গাইতে চাই মানে লয় বুঝতে হবে।
হুম।
তুই তো বুঝোসই দেখলাম,
আচ্ছা, পারি তো আমি, কিন্তু সাহস পাই না, বেরেন্ডে কুলায় না,
কিন্তু তুই পারস বুঝোস, কিন্তু তোর ভয় আছে।
বেরেন্ডে কুলায় না, মানে আসলে এইটাই নাকি না এইটা না, এটা মনে হয়
তোর তোর মনে হয় কি, তোর মনে হয় ওই যে দিদা যে কোন থেকে এমন কোন নাকবো নাকি কোন থেকে, ওই যে ওইটা ভাবতে ভাবতেই মনে কর যে তোর মনে করো মিস্টেক হয়ে যায়।
এইটাই না। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি হয়ে যাবো গা।
কিছুই না, তুই বুঝতে যে একটা ধাক্কা তো আছে বেড়া।
তোর না দুদিন পরে গান খেলে যাবো তোর না দুদিন পরে কি গস আতর আলী
যেমন
তুমি গান কবা তোমার মতো, কিন্তু তোমার মনোযোগ ঢুকাই দিবা গানেরও আগে, মানে মিউজিকের আগে থাকবো মনোযোগ।
হবো না। হুম। তোমার বিষয়টা হচ্ছে
সঙ্গীত কি, হারমোনিয়াম কি, হারমোনিয়াম কি তৈরি করা হয়েছে যে,
না, আমি আর কোনটা প্রশ্ন করছিলাম কই তোমার খারাপ মিনিট। ধরো যে একটা গান রোলিং চলতেছে, মানে একটা পায়ার স্কোপ, এটা তো ব্যাকে জানে, স্কোপের সাথে কোনো ই নাই, মিউজিকটা রোলিংই চলবো।
হ্যাঁ
কিন্তু যখন রোলিংটা মিউজিক, ধরো আমার এই স্কোপটাতে মিউজিক বাজাইতেছে, আমি স্টপ গান কইতাছি না,
পরে
আবার কোন দিকে শুরু করবা?
পরে যে শুরু করা লাগবো, মানে প্যাডে কি বাড়িটা দিলে মানে ওর রোলিংটা শেষ, গান শেষ, এই জিনিসটা বুঝলাম কি
হ্যাঁ বুঝছি। হ্যাঁ,
এখন তুই প্যাডেরটা শিখলি কিন্তু ঢোলেরটা তুই বুঝলি না, তাহলে তোর সম্ভব
বাড়িটা দিব। এখন ধর যে ওর না মানে সেমি তো দখল তো পড়বোই বা পড়বো না, প্যাডের মিউজিক একরকম না, ওটার আর এক রকম, মানে দখলটা তো পড়বোই,
হ্যাঁ আমি এটা ঠিক আছে। কিন্তু আবার এনে প্রশ্ন আছে কোনটা, যেমন তুই সবসময় আমার লয়ে গান গাস, আমার কথাটা বুঝিস, সবসময় তুই আমার লয়ে গান গাস, ধর তোর যে কটা প্রোগ্রাম হয় আমি বাজাই, তোর জানা আছে যে ইমরান কি রোলিং দিব আর আমি কোন দিকে শুরু করবো।
ইসমত তো আর থাকবো না। হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ।
তুই একদিন মনে কর আর এক প্যাডিস্টের অনেক গান গাবার গেলি, হে তো ওই রোলিং নাও দিতে পারে, ওটা তোর বুঝে নিতে হবে
হুম। হ্যাঁ, এইটাই তো তোর করলাম, মানে মূল
এর নিগাই তো যার যার পার্সোনালি থাকে যে ওর কাজ হইলে ওইতেই যাবো, ওর কাজে ওর এই বেশি দেখা যায়।
না। পার্সোনাল এটার জন্য থাকে না, তাদের পার্সোনাল থাকে মনে করো যে হ্যাঁ, কিন্তু বাউল শিল্পীকে পার্সোনাল বলতে কি, যেমন সাদেক কিন্তু মনে করো মানিকগঞ্জে যদি কোনো ঢুলি যদি ওরে যদি 5000 করে যদি রাইত দেয়, সাদেক কিন্তু বাজাবো না অন্যকে।
সেটা থাকে মূলত ব্যান্ড করে যারা ব্যান্ডেরা।
কারণ আছে, কারণ ফকির বাতেন সরকারের নাগে সাদেক যদি গান বাজায়, এত যদি ফকির বাতেন সরকারের নাগে যদি বাংলাদেশের যদি মনে করো যে কুষ্টিয়া গ্রামেও জায়গা রাত শেষে কিন্তু হাইজে কিন্তু ফকির বাতেনের নয় কিন্তু টাঙ্গাইল পর্যন্ত আয় পড়বো, টাঙ্গাইল থেকে বাড়ি। আর মানিকগঞ্জ যদি গান পড়ে, ধরো মানিকগঞ্জ নাকি জালাশাগরের নাগে গান বাজায়, গান পড়লো কোনে হেই সিলেট, সিলেট থেকে হাইস তো মনে করো আই বলে জালাশাগরের বাড়ি পর্যন্ত, পরে তোর টাঙ্গাইলে দিয়ে থিয়া দেবো না, তাহলে ওন থেকে আবার আইতে যাইতে গেলে মনে করো 500 টাকা কিন্তু গাড়ি ভাড়া আছে, বুঝাইতে পারছি? আর এরকম মনে করো এই কারণেই সাদেকের দিন 5000 করে দাও গা, ও তারপরে মনে করো যে মানিকগঞ্জ কোনো ডুলি নাকি বাজাবো না, কারণ 5000 করে নিলেও তোমার এটা থাকতেছে না। ধরো যে আজকে গান আছে, কালকে গান নাই, আবার পরের দিন গান আছে, তারপরের দিন গান নাই, বারে বারেই তাহানি রাস্তা যাওয়া আসা করা লাগি টাফ না, এই হলো বিষয়। আসলে মনে করো যে কিন্তু কিছু কিছু লোক আছে যারা মনে করো যে যেমন আমগো একাডেমি, এখন আমগো একাডেমির যদি একটা শিল্পী।